শুভ সন্ধ্যা বন্ধুরা, চলে এসো। কে কোথায় আছো? চলে এলাম একটু গল্প করতে। শুভ সন্ধ্যা বন্ধুরা। চলে এসো বন্ধুরা, কে কোথায় আছো? চলে এলাম একটু গল্প করতে। শুভ সন্ধ্যা বন্ধুরা, চলে এসো। কে কোথায় আছো? চলে এলাম একটু গল্প করতে তোমাদের সাথে। কে কোথায় আছো? ঝটপট চলে এসো। শুভ সন্ধ্যা বন্ধুরা, চলে এসো। কে কোথায় আছো? জীবনে প্রথম দেখা শেষ ভালোবাসা, তোমাকে যে ভালোবাসি যত কিছু আশা। জীবনে প্রথম আশা শেষ ভালোবাসা, তোমাকে যে ভালোবেসে যত কিছু আশা। নাগর আমার নিঠুর বড় মনও বোঝে না, আমার ভাঙা সে তো আসে না, ওরা মনে ভালোবাসা কথা মানে না। নাগর আমার পোড়া সে তো বোঝে না, নাগর আমার বড়ই নিঠুর সে তো বোঝে না। শুভ সন্ধ্যা বন্ধুরা, চলে এসো ঝটপট। চলে এলাম একটু গল্প করতে তোমাদের সাথে। মনও বোঝে না, আমার ভাঙা খাঁচায় পড়ে আছে, তোমার আছে না ভালোবাসা কথা বাঁধে না। শুভ সন্ধ্যা বন্ধুরা, চলে এলাম তোমাদের সাথে গল্প করতে। চলে এসো একটু, কে কোথায় আছো চলে এসো। চলে এলাম তোমাদের সাথে একটু গল্প করব। হায় রে পোড়াবাসি ঘরে চলে এসো বন্ধুরা, কে কোথায় আছো? চলে এলাম একটু গল্প আড্ডা দিতে।
চলে এসো বন্ধুরা, চলে এলাম তোমাদের সাথে একটু আড্ডা দিতে। তো কে কোথায় আছো চলে এসো। শুভ সন্ধ্যা বন্ধুরা। চলে এসো বন্ধুরা ঝটপট, কে কোথায় আছো একটু গল্প করবো এলাম। তো তোমাদের তো কাউকে দেখতে পাচ্ছি না গো, সব কে কোথায় আছো এসো না একটু গল্প করি, তাড়াতাড়ি এসো। এই তো চলে এসছে একজন। ওয়েট ওয়েট করতে বলছে, ওয়েট। গুড ইভিনিং বন্ধুরা, কমেন্ট করো কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? কেমন আছো? কেমন আছো? কেমন আছো? কেমন আছো? কেমন আছো? খুব ভালো, খুব ভালো, খুব ভালো, খুব ভালো। তুমি কেমন আছো বলো? আচ্ছা এসকে, এসকে কেমন আছো বলো? একটা লাইক দিয়ে কন্টিনিউ করো। এসকে, তোমাদের বাড়ি কোথায়? কোথা থেকে দেখছো আমার লাইভটা? প্লিজ কমেন্ট করে জানাও কোথা থেকে দেখছো আমার লাইভটা।
এটা কেমন কথা হলো? এটা ঠিক হলো? এটা লাইভ ভাই, বুঝতে পারছো? এটা লাইভ। ভাই, তোমার চ্যানেল আছে? ভাই, এইভাবে কমেন্ট করো না, ঠিক আছে? কিছু গল্প করার থাকলে, কিছু কথা বলার থাকলে বলো, অবশ্যই আমি উত্তর দেবো। বললাম না এটা লাইভ চলছে। এটা লাইভ না অন্য কিছু বলো তো? বুঝতে পারছো এটা কি চলছে? মানুষের ব্যবহারে মানুষের পরিচয়, বুঝলে ভাই? প্লিজ বন্ধুরা, কে কোথায় আছো চলে এসো। শুভ সন্ধ্যা বন্ধুরা। কমেন্টগুলো ডিলিট করে দাও।
মৌলি মন ফেয়ার, কমেন্টগুলো ডিলিট করো, যদি থেকে থাকো কমেন্টগুলো ডিলিট করে দাও। কি করছিস? গেম খেলছিস? কি করছিস? দেখি ঘোড়া দেখো, বন্ধ করে দেখাচ্ছিস, ও তো পুরো কেটে দিয়ে তারপর দেখাচ্ছিস। শুভ সন্ধ্যা বন্ধুরা, শুভ সন্ধ্যা বন্ধুরা, কে কোথায় আছো চলে এসো। শুভ সন্ধ্যা বন্ধুরা, চলে এসো, কে কোথায় আছো চলে এসো বন্ধুরা। শুভ সন্ধ্যা বন্ধুরা, কে কোথায় আছো চলে এসো। না, এমন টাইমে চালিয়েছি মনে হয় কেউ আসবে না, রাত করে চালালে হয়তো আসতো।
শুভ সন্ধ্যা বন্ধুরা, চলে এসো একটু গল্প করি তোমাদের সাথে। চলে এলাম তোমাদের সাথে একটু গল্প করতে। শুভ সন্ধ্যা বন্ধুরা, চলে এসো বন্ধুরা। শুভ সন্ধ্যা। শুভ সন্ধ্যা বন্ধুরা, চলে এসো। চলে এলাম তোমাদের সাথে একটু গল্প করতে, চলে এসো। নাগর আমার নিঠুর বড় মন বোঝে না, আমার ভাঙা মনে পড়ে আছে অমন কাঁচা পোড়া মনের ভালোবাসা, সে তো বোঝে না। পোড়া মনের ভালোবাসা, সে তো বোঝে না। নাগর আমার নিঠুর বড়, সে তো বোঝে না।
পোড়া মনে ভালোবাসা সে তো বোঝে না, পোড়া মনে ভালোবাসা বাসা বাঁধে না, ভালোবাসা বাসা বাঁধে না। কি গো, সব আসবে না নাকি? দেখা যাক আর কুড়ি মিনিট।